হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? যে ঘটনা ঘটে গেল এই অবস্থায় তো কারো ভালো থাকা সম্ভব নয়। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ঘটনার পর থেকে কিছুতেই স্বাভাবিক হতে পারছি না। যখনই টিভি, ফেসবুক অন করি তখনই শুধু একটাই নিউজ। শুধু ওই বাচ্চাগুলোর কথাই চিন্তা করছিলাম, কতই না কষ্ট হয়েছে ওদের। বাবা মায়ের আর্তনাদ এসব দেখে আর সহ্য হচ্ছে না। বারবার শুধু বাচ্চাদের পোড়া বীভৎস চেহারা চোখে ভাসছে। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই সব শেষ। আজ যদি সেই বাবা মায়ের জায়গায় যদি আমরা হতাম, একবার ভাবেন তো। আল্লাহ ওই সব বাবা মায়ের ধৈর্য দান করুন। বারবার শুধু মনে হচ্ছিল দৌড়ে যেন ওখানে চলে যাই। ছোট ছোট বাচ্চারা, কি নিষ্পাপ প্রাণ, কেন এমন হলো বলতে পারেন? আল্লাহর কাছে এটাই প্রার্থনা করি, বাচ্চাগুলো যেমন দগ্ধ আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে গিয়েছে, আল্লাহ যেন তাদের জান্নাতের শীতল ছায়ায় রেখে দেন। আজকে সকালবেলাতেই বাবার বাড়ি থেকে রংপুরে চলে এসেছি। এসে দেখি ঘরে যা তা অবস্থা। একদিকে মন ভালো নেই, তারপরে আবার এত এলোমেলো, দুটো মিলে একেবারে ভালোই লাগছে না। বাড়িতে যাওয়ার আগে আমি ঘর বাড়ি যতই ক্লিন করে রেখে যাই না কেন, আসার পরে দেখব ঘর বাড়ি একদম নোংরা হয়ে গেছে। কোনায় কোনায় শুধু ধুলাবালি, তাই সব একটা একটা করেই ক্লিন করছি। ঘর পরিষ্কার করার আগে আমি একটু দুপুরের জন্য মাংস ভিজিয়ে রাখলাম। মাংসটা ভিজতে ভিজতেই এদিকে আমি ঘর বাড়ি একদম ক্লিন করে ফেলবো। বাড়িতে যাওয়ার আগে আমি সব কাচের জারগুলো ধুয়ে রেখে গিয়েছিলাম। এখন সব মশলা এগুলোর মধ্যে ভরে রাখবো। আর এই দুইটা তো নতুন জার, এগুলোর মধ্যে হলুদ মরিচের গুঁড়া রেখে দেব। আমি একেবারেই শুকনা মরিচ হলুদ কিনে গুঁড়া করে নিয়ে আসি। একবারে কিনলে একটা সুবিধা হয় কি, এটা একদম সলিডও পাওয়া যায় আর অনেক দিন এটা চিন্তা থাকে না। সংসারে একজন গৃহিণীর প্রতিদিন কত না কাজে নিজেকে ব্যস্ত রাখতে হয়, কতবার যে নতুন নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়, সেটি কিন্তু আর বলার অপেক্ষা রাখে না।
তবে সংসারের সব কাজ যে সবসময় করতে ভালো লাগে তেমনটাও কিন্তু না। তবে আমাদের সংসারে ছোটোখাটো অনেক কাজ আছে যেগুলো করতে গিয়ে অন্যরকম এক মানসিক প্রশান্তি অনুভূতি হয়। বলতে পারেন যে একটা মেন্টাল থেরাপির কাজ করে। তেমনি কিছু কাজ নিয়েই আমার আজকের গল্প কথা সাজিয়েছি। আশা করি আমার প্রিয় আপুদের অনেক বেশি ভালো লাগবে। সকালবেলা বাড়ি থেকে এসে আমি ঘরবাড়ি পরিষ্কার কাজে লেগে পড়েছি। এই শোপিসগুলো আমার অনেক পছন্দের, আমি এগুলো অনেক যত্ন করে রাখি। কয়েকটা দিন বাসায় ছিলাম না, একদম ধুলা পড়ে গেছে। আমি একটা ভেজা টাওয়াল দিয়ে এগুলো সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছি। আমাদের বয়স এবং সময়ের পালা বদলের সাথে সাথে মানুষের অনেক কিছুই পরিবর্তন হয়। আমরা আমাদের জীবনের প্রায় অর্ধেক সময়ই পার করে ফেলি সুন্দর এমন অনেক সময় বিসর্জন দিয়ে, শুধুমাত্র অন্যের কথা চিন্তা করে, আমাদের নিয়ে কে কী ভাবলো, কে কী চিন্তা করলো সেটা ভেবে। আমি মনে করি আমি নিজে যদি লয়াল থাকি, কে কী বলল সেটা দেখে বা ভেবে কোনো লাভ নেই। অন্যরা কি ভাববে সেটা চিন্তা করে তো আর আমার জীবন থেমে থাকবে না, এবং সেটা ভেবে আমি আমার সুন্দর মুহূর্তগুলো বিসর্জন দিব, তাও তো হতে পারে না, তাই না? তাই আমি আমার প্রিয় আপুদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনাকে নিয়ে অন্যরা কি ভাবলো, চিন্তা করলো সেটা ভেবে কিন্তু আপনারা কখনো পিছিয়ে থাকবেন না। এটা কিন্তু অনেক বোকামি হয়ে যাবে।
এগুলো পরিষ্কার করতে করতে আমার প্রায় পুরো দিনটাই চলে গেল। এগুলো তো এভাবে অপরিষ্কারভাবে রেখেও দিতে পারি না, তাই না? এগুলো যদি আমি এভাবে অপরিষ্কারভাবে রেখে দিই তাহলে দেখা যাবে আমার খাওয়াও হবে না, আমার ঘুমও হবে না। তাই শত কষ্ট হলেও এগুলো আগে আমি ক্লিন করছি। ঘর পরিষ্কার থাকলে কিন্তু মন মেজাজটাও ভালো থাকে। আর এত গরম পড়েছে, তারপরেও যদি চারপাশে এত ধুলাবালি আমি দেখি তাহলে কিন্তু আমার আরও গরম লেগে যায়। কাজের ফাঁকে ফাঁকে কিন্তু ওদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি দুপুরের জন্য। একটু মাংস রান্না করছি। হতাশ হয়ে ভেঙে পড়ার কিছুই নেই। ভালো সময় আসার আগে সময়টা একটু খারাপ হয়ে যায়। সব কিছুই আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। সব সময় আল্লাহ তাআলার পরিকল্পনার উপরেই ভরসা রাখুন, নিশ্চয়ই তিনি উত্তম পরিকল্পনাকারী।
আল্লাহ তাআলা আমাদের কখনো রোগ, শোক, জানমালের ক্ষতি এগুলো দিয়ে আমাদেরকে বিভিন্নভাবে পরীক্ষা করেন। তো আল্লাহ তাআলার উপর ভরসা রাখতে হবে ও বিপদে ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। এত বড় একটা ঘটনা ঘটে গেল, আল্লাহ তাআলা যেন ওইসব বাচ্চার মা বাবাকে ধৈর্য দান করার ক্ষমতা দেয়। তো আমার প্রিয় আপুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।